থাকত এক মোটা লাল বিড়াল। প্রতিদিন সে বাজারে যেত আর চুপি চুপি মাছ চুরি করে খেত। গ্রামের সবাই ওর ওপর খুব রেগেছিল, কিন্তু কেউ কিছু বলতো না। একদিন এক বৃদ্ধ আলেম বিড়ালটাকে দেখলেন। তিনি মৃদু হেসে বললেন, হে ছোট প্রাণী, তুমি কি জানো আল্লাহ সব কিছু দেখছেন? চুরি করা হারাম, সেটা মানুষ করুক বা প্রাণী। বিড়ালটা তার কথা বুঝতে না পারলেও সেই দিন থেকে আর চুরি করল না। সে বাজারের পাশে গিয়ে বসে থাকত, কেউ যদি মাছ দিত তবেই খেত। ধীরে ধীরে গ্রামের মানুষও তাকে ভালোবাসতে শুরু করল। একদিন আলেম সাহেব বললেন, দেখো, এই বিড়াল আমাদের শেখালো, তওবা করলে আল্লাহ ক্ষমা করেন, আর ভালো পথে ফিরে আসলে মানুষও তোমায় ভালোবাসবে। সেই দিন থেকে বিড়ালটা হয়ে গেল গ্রামের আদরের মোটা লাল বিড়াল, যে একসময় চোর ছিল, এখন সবার দোয়ার প্রিয় প্রাণী।